কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি মূল্যবান একটি ফল, এটা কিন্তু হচ্ছে আমাদের দেশে খুবই বিরল। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা কিন্তু হচ্ছে আমরা কেউ চিনবো না যে গাছটা কি গাছ, আমি যতক্ষণ না বলবো। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো ভাবতে পারে এটা হচ্ছে মেহেদি গাছ, কিন্তু আসলে কিন্তু না, এটা হচ্ছে আপনার জয়তুন গাছ। জয়তুন গাছের নাম কিন্তু হচ্ছে আমরা বহুত শুনেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জয়তুন গাছের কথা কিন্তু হচ্ছে কোরআনে পর্যন্ত হচ্ছে আল্লাহ বর্ণনা করছেন। এই যে জয়তুন ফল, জয়তুন ফলের গাছ এটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে জয়তুন ফলের তেল খাওয়া যায়, জয়তুন ফল খাওয়া যায়, বিভিন্ন ভাবে কিন্তু হচ্ছে এটা আপনার হচ্ছে ব্যবহার করা যায়। এই যে, আর এটা মানব দেহের জন্য যে এত কার্যকর একটা ফল, সেটা হচ্ছে বলার ভাষার রাখে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ। এই যে আমাদের কাছ থেকে এই গাছগুলো কিন্তু নিতে পারবেন, বাংলাদেশে কিন্তু বিরল এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে দেখেন চিলবার চেরি, এই যে দেখেন ফল সহ একদম, এই যে ফল হয়েছে, ফল সহ কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফল সহ কিন্তু চিলবার চেরি। আমাদের কাছ থেকে কিন্তু এই গাছটা আপনারা নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার বারাব্বা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ বারাব্বা। এই যে দেখেন কত সুন্দর গাছ বারাব্বা, ফল সহ কিন্তু ফল চলে আসে কিন্তু। এই যে দেখেন সব ফল, সব কিন্তু ফল, সব কিন্তু ফল, কিন্তু ফল নিতে পারবেন আপনারা। আপনারা আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই যে চায়না থ্রি সিডলেস লেবু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এগুলো খুবই স্বল্প দামে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা এগুলো পাঠাই থাকি। আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই যে কিন্তু হচ্ছে আপনার মালটা, পয়সা মালটা, এই যে সব ছোট গাছে কত সুন্দর ফল হয়েছে দেখেন। এই যে সব সাইডে কিন্তু সব ফল ভরা, এই যে দেখেন সব কিন্তু ফল ভরা। এই যে দেখেন কত সুন্দর একটি গাছ, এই যে দেখেন সব কিন্তু ফল ভরা। আপনারা আরো পেয়ে যাবেন এই যে দেখেন আমলকি। আমরা কিন্তু হচ্ছে আমলকির গুণগান কি পরিমাণ যে আছে সেটা কিন্তু হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার আপনার আমলকি গাছ, এই যে এগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার হচ্ছে আহ আতা, এটা কিন্তু আমাদের দেশীয় আতা না, এটা কিন্তু হচ্ছে আপনার মিশরীয় আতা। এই যে সাইজ কিন্তু একটা একটা এই বড় হয়ে থাকে এগুলা, আর খাতে কিন্তু সেই মিষ্টি এই আতাগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটি লটকন গাছ, এই যে এই কিন্তু হচ্ছে এইবারে কিন্তু হচ্ছে ফল চলে আসবে এই গাছে। এই যে লটকন গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাও গাছগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা।
ঠিক আছে, আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাথা নষ্ট করা গাছ, এই যে অল মশলা, এই যে মাথা কিনতে গিয়ে হচ্ছে মাথা ঘুরে যায় কিন্তু হচ্ছে আপনার মশলা কিনতে গেলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এই গাছের পাতা শুকিয়ে যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে দেওয়া হয়, গোশে দেওয়া হয়, বিরিয়ানিতে দেওয়া হয়, স্বাদ কিন্তু কয়েক গুণে হচ্ছে কিন্তু হচ্ছে আপনার বাড়াই দেবে হচ্ছে একটি গাছের পাতায়। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে আরো একটি হচ্ছে মশলাই বলা যায়, এই যে এটা কিন্তু হচ্ছে আলু বকরা। সেই আলু বকরার কথা না বললে নয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আলু বকরা, এই যে দেখেন কত সুন্দর গাছগুলো, এই যে দেখেন আলু বকরা, ঠিক আছে। এই যে আমাদের কাছে আছে দেখতে পাচ্ছেন নারকেলের চারা, এই যে দেখেন কত সুন্দর নারকেলের চারা, এগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে আপনারা নিতে পারেন। তারপরে হচ্ছে আমি আরো দেখাচ্ছি, এই যে দেখেন মাথা নষ্ট করা আম, এই যে এর কথা না বললেও নয়, এই যে এখন কিন্তু ভাইরাল এই আমটা, ঠিক আছে। এই যে ব্ল্যাক স্টোন, এই যে দেখতে পাচ্ছেন খাতে কিন্তু সেই মিষ্টি, কড়া মিষ্টি কিন্তু হয়েছে ব্ল্যাক স্টোন। আর আমটা হয়ে থাকে একদম কালো, মাথা নষ্ট করা কিন্তু কালার, এই যে ব্ল্যাক স্টোন। আমরা কিন্তু এগুলো সকল গাছগুলো স্বল্প দামে কিন্তু আমরা এগুলো হচ্ছে দিয়ে থাকি, ঠিক আছে। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে এটি গাছ মশলার গাছ, এটা তেজপাতা, এই যে কয়েক গুণে কিন্তু হচ্ছে তরকারির স্বাদ বাড়ায় দেয়, গোশের স্বাদ বাড়ায় দেয়। এগুলো হচ্ছে মশলা গাছ, আমাদের কাছে স্বল্প দামে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে জলপাই, এটা কিন্তু হচ্ছে আপনার মিষ্টি জলপাই, এটা কিন্তু বাইরের জলপাই মিষ্টি, এই যে আমাদের দেশীয় কিন্তু না, এটা হচ্ছে আপনার বাইরের জলপাই, এটা খাতে কিন্তু সেই মিষ্টি, এই যে জলপাই। আমি আপনাদের আরো দেখাচ্ছি মাথা নষ্ট করা আমরা, মিষ্টি আমরা, এই যে দেখেন সব ফল হয়েছে কিন্তু, আমরা সাইজ কিন্তু এরকম বড় হয়ে থাকে এগুলা, আর সেই মিষ্টি, এটা কিন্তু আপনার বাইরের আমরা, এটা এই যে মিষ্টি আমরা। আপনার হচ্ছে আপনাদের আমি আরো দেখাচ্ছি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা লিচুর আর একটি হচ্ছে জাত, এটা হচ্ছে আপনার কাঠ লিচু। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এগুলো দেখেন, এই যে কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আমরা কিন্তু হচ্ছে অনলাইনেই আমরা জিনিস কিন্তু কিন্তু হচ্ছে ভয় পাচ্ছি, কারণ প্রতারণা করে। আমি সে সকল ভাইদের হচ্ছে বলবো, আপনারা আমাদের কাছ থেকে সামান্য কিছু অর্ডার করে দেখেন আপনি প্রতারিত হন কিনা। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাথা নষ্ট করা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার কাশ্মীরি কমলা। এই যে দেখেন কালার চলে আসে কিন্তু, এই যে দেখেন, ও যে দেখেন প্রত্যেকটা ফলে কিন্তু হচ্ছে আপনার কালার চলে আসে। এই যে দেখেন কালার কিন্তু, ও যে দেখেন ও যে ফলগুলো কিন্তু সব কালার চলে আসে একদম, কিন্তু দোকানে যেমন হচ্ছে কালার কিনতে পাওয়া যায় না, ঠিক সেম ওরকমই কালার কিন্তু হচ্ছে এই ফলটাই পাবেন। এই যে সবচেয়ে মূল্যবান হচ্ছে কমলা, এটা সেই মিষ্টি কমলাটা।
সেই হচ্ছে মিষ্টি, আপনারা নিতে পারেন এটা আমাদের কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন বলসুন্দরী কুল, এই যে এটা হচ্ছে আপনার বলসুন্দরী, এই যে সব হচ্ছে ফুল ফল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন বলসুন্দরী। আমাদের কাছে আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার কাশ হচ্ছে আপনার আহ পাকিস্তানি মালটা, এই যে দেখেন কত সুন্দর কালার, এরকম ধরনের কালার হচ্ছে আপনারা দেখেছেন কিনা জানি না। এই যে দেখেন কত বড় বড় সাইজের ফল, এই যে এই যে দেখেন কত বড় বড় সাইজ হয়েছে এই ফলগুলো, আরো কিন্তু বড় হবে, এগুলো কিন্তু এখনো কালার আসেনি, কালার আসলে কিন্তু একদম হলুদ হয়ে যাবে এই ফলগুলা। খাতে কিন্তু সেই মিষ্টি এই ফলগুলা, সেই মিষ্টি। আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই যে বারো মাসি আম, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমের সিজন কিন্তু অনেক আগে কিন্তু শেষ হয়ে গেছে। এই যে বারো মাসি আম গাছে কিন্তু হচ্ছে আম ঝুলতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আম ঝুলতেছে। এই গাছগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন আমাদের কাছ থেকে, কত সুন্দর গাছ দেখেন, ঠিক আছে। এই যে নারকেল দেখেন, এই যে নারকেল গুলা দেখতেছেন, এটা সবচেয়ে ভালো মানের জাতের কিন্তু হচ্ছে নারকেলটা। এটা এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে শ্রীলঙ্কার একটা জাত, খাটো জাতের হচ্ছে নারকেল, এটা কিন্তু হাজারি নারকেল বলা যায়। এই যে গাছটা দেখছেন হাজারে নারকেল, হাজার হাজার নারকেল হয়ে থাকে মনে করেন হচ্ছে এই গাছটায়, একদম তালের কান্দির মতো, চতুর সাইডে হচ্ছে একদম হয়ে থাকে একদম কান্দির মতো এই গাছটাই। আমাদের কাছে এই গাছটা হচ্ছে আপনারা নিতে পারেন স্বল্প দামে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন চায়না থ্রি হচ্ছে কমলা, এই যে দেখেন চায়না থ্রি কত সুন্দর ফল হয়েছে যে দেখেন। আর কালার কিন্তু হচ্ছে আপনার হচ্ছে একদম দোকানে যেমন কালার এরকম কিন্তু কালার আসতেছে, এই যে দেখেন, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কিন্তু হচ্ছে আপনার কালার আসতেছে, এই যে এখনো কিন্তু হচ্ছে শীতকালে হচ্ছে একদম পুরা কালার চলে আসবে, এটা এই কালার আসার মতন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে বারো মাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে, এই যে দেখেন, এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠালের পাতা কিন্তু এই যে এটা কিন্তু আপনার বারো বেশি কাঁঠাল, এই যে এই যে এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা, ঠিক আছে। আমাদের হচ্ছে কথা স্বল্প দামে যেন মানুষ হচ্ছে কিনে খেতে পারে, হচ্ছে এই গাছগুলো লাগাই হচ্ছে আপনার নিজে উৎপাদন করে খেতে পারে। এই যে আপনারা আরো একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা কিন্তু হচ্ছে আপনার বাইরের গাছ, এই গাছটার নাম কিন্তু হচ্ছে আপনার লোকাট। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই যে দেখেন, এই যে দেখেন আপনার আরো একটা হচ্ছে আপনার চায়না থ্রি তারপরে হচ্ছে কমলা, এই যে দেখেন কত সুন্দর কালার আসতেছে, এই যে দেখেন, এই যে দেখেন। বলেন ভাই হচ্ছে কালার হয় না ফল পড়ে যায়, এই দেখেন আমাদের কাছে সবচেয়ে ভালো মানের চারা হচ্ছে আপনারা কম দামে কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন, স্বল্প দামে কিন্তু। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন এই যে মাথা নষ্ট করা আর একটি গাছ, এই যে হরিমন নাইনটি নাইন আপেল, এই যে এই যে আপেলের চারা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে আপনারা নিতে পারেন, খুবই স্বল্প মূল্যে কিন্তু হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। এই যে আপনারা আর একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে মাথা নষ্ট করা গাছ, এই যে ডুরিয়ান, এই যে দেখেন কত সুন্দর গাছ, ঝোপালো। আপনারা আরো পেয়ে যাবেন মশলার আর একটা গাছ, এই যে মরিচ গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিচ ছিল, পড়ে গেছে। এই গাছগুলো কিন্তু মশলা হিসেবে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে সকল প্রকারের চারা, দেশি বিদেশি সকল চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে গাছগুলো সকলে নিতে পারে। আপনি গাছ নিলেন না তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন যেন আরেকজন নিতে পারে গাছগুলা। আমাদের গাছ দেশে কিন্তু এখন দাবানল চলতেছে, যত পরিমাণ গাছ লাগাবেন দেশটা কিন্তু তত পরিমাণ শীতল হবে। তাই বলবো প্রত্যেকে আমরা গাছ লাগাই, ফলজ হোক বনজ হোক সকল প্রকারের গাছ যেন আমরা হচ্ছে লাগাই থাকি। হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সকল প্রকারের গাছগুলো আপনারা দিতে পারবেন, নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।